আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, একদম new collection, exclusive collection viewers. কটনের মধ্যে লেজার কাটের থ্রি পিসগুলো চলে আসছে। খুব সুন্দর একটা দুইটা কালেকশন চলে আসছে আজকে নিয়ে আসছে এই ভিডিওতে, অবশ্যই মিস করবেন না। এটা দেখেন জাস্ট কালারগুলি, কটনের মধ্যে luxury party wear three piece viewers. এত সুন্দর কালার কম্বিনেশন আর এত সুন্দর কাপড়, সব কিছু মিলিয়ে একটা চমৎকার এক্সক্লুসিভ লাক্সারি পার্টি ওয়্যার কটনের মধ্যে আছে। দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। কাজগুলো দেখেন টপ টু বটম কি সুন্দর করে এখানে আপনার এমব্রয়ডারি করা আছে, একদম নিখুঁত ফিনিশিংয়ের সুতার এমব্রয়ডারি করা আছে। আর মাঝখানে হালকা একটা করে সিকোয়েন্স করা আছে। টপ টু বটম দেখেন একই প্যাটার্নে কাজটা করা আছে। স্পেশালি একদম নিচের পোর্শনে দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে। এখানে নিচের পোর্শনে খুব সুন্দর করে অর্গানজার প্যানেলের মধ্যে কিন্তু এই কাজটা করা আছে, এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। এই হচ্ছে নিচের কাট ওয়ার্ক ডিজাইনটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, কোনো কাজ হবে না। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা সেম প্রিন্ট, এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাপড় আছে। জামার লং আছে forty five to forty seven, জামার লং আছে forty five to forty seven, body আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, সাইজ ওয়াইজ মেক করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে, সিভিট কালার ভিউয়ার্স। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কাপড়, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। পাকিস্তানি যে প্যাটার্নের কাপড়গুলো হয় সেম প্যাটার্নে কিন্তু কাপড়গুলো করা ভিউয়ার্স। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কিন্তু সুতার এমব্রয়ডারি করা আছে, আর দুই পাশে এভাবে এই যে কাটওয়ার্ক প্যানেলটা করা আছে, অর্গানজা প্যানেল, যেমন বড় তেমন চওড়া, একদম স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। দুই পাশে কিন্তু এই সুন্দর কাজটা করা আছে। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এগুলো মার্কেটে বাইশশো তেইশশো টাকা প্লাস সেল করে। এটার মধ্যে আরও একটা সুন্দর ডিজাইন দেখে, এটা দেখেন জাস্ট দুইটা ডিজাইন দুইটা কালার, এত সুন্দর, একটা করেই কালার। এগুলা এগুলো একাধিক কালার হয় না, সিঙ্গেল সিঙ্গেল কালার আসে। যার যেটা পছন্দ হবে যে ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভিউয়ার্স। এটা দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কাজগুলো দেখেন কি সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে, প্লাস জরি সিকোয়েন্স করা আছে টপ টু বটম, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে কাপড়গুলি। নিচের দিকে কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা হেভি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে অর্গানজা প্যানেলের মধ্যে। এটা টোটালি একটা প্যানেলের মধ্যে কাজটা করা আছে, fully full all over gorgeous party wear কটনের মধ্যে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না হবে, এগুলো ইনার লাগবে না, আর প্যান্টের কাপড় সহ পাচ্ছেন থ্রি পিস। নেবেন আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন আপনার পছন্দ মতো ডিজাইন করে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন পাচ্ছেন কাপড় বিডি থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে, কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ম্যাচিং ওড়না। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া হবে। অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দুই পাশে অর্গানজা প্যানেল করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত? অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।